নতুন করে রাজ্যের বুকে দুর্যোগের ঘনছায়া নেমে আসতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উত্তর আন্দামান সাগরে তৈরি হবে ঘূর্ণাবর্ত। তার জেরে সোমবার বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বৃষ্টি হতে পারে। জলীয় বাষ্প থাকার কারণে অস্বস্তি অব্যাহত থাকবে বলে জানা গিয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গে বন্যা পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর আকার ধারণ করেছে। তারপর এই নিম্নচাপ পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বন্যা পরিস্থিতি আরো ভয়াবহ আকার ধারণ করেছে। গত কয়েকদিন ধরে জলমগ্ন ঘাটালের বিস্তীর্ণ এলাকা। জলমগ্ন বেশিরভাগ এলাকায় কোনো মাটির বাড়ি কার্যত আস্ত নেই। পাকা বাড়ির একতলাগুলো কার্যত জলের তলায় রয়েছে। ছাদের ওপর কোনো রকমের ত্রিপল টাঙিয়ে রয়েছে। জলে ডুবে গেছে জাতীয় সড়ক। প্রাণ হাতে করে রাস্তায় চলাচল করছে সাধারণ মানুষ। অন্যদিকে করুণ পরিস্থিতি পাঁশকুড়ার বন্যা কবলিত এলাকার বাসিন্দাদের। গবাদি পশুদের ছেড়ে তারা যেতে পারছেন না। অন্যদিকে জলস্তর ক্রমেই বাড়ছে। উদ্ধারের জন্য কেউ আসছে না। আতঙ্কে দিন কাটাচ্ছেন পাঁশকুড়ার বাসিন্দারা। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা আসছেন, কিন্তু এখনো পর্যন্ত সকলকে উদ্ধার করা সম্ভব হয়নি। জানা গিয়েছে ত্রাণ শিবিরের অমিল রয়েছে। বন্যার আতঙ্কে বাড়ি ছেড়ে বেরিয়ে এলেও খোলা আকাশের নিচে তাদের থাকতে হচ্ছে। অন্যদিকে কাটোয়ার পরিস্থিতি ক্রমেই খারাপ হতে শুরু করেছে। ভাগীরথীর জলস্তর আরো বেড়ে যাওয়ায় আশঙ্কায় ফেরিঘাট বন্ধের সিদ্ধান্ত কাটোয়ায়। যাত্রী নিরাপত্তা বন্ধ করা ফেরিঘাট বন্ধ করা হয়েছে বলে জানানো হয়েছে। প্রশাসনের নির্দেশে সমস্ত ফেরিঘাট বন্ধ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.